আপনারা দেখতে পাচ্ছেন একটা নিউ শেপ প্রিমিও গাড়ি। তো এটা হলো একেবারে 17 মডেল একটা প্রিমিও গাড়ি। আর এই পাশে একটা রাখা আছে হচ্ছে 2008-এর মডেলের হচ্ছে একটা প্রিমিও গাড়ি। কিন্তু দুইটারই যদি আমরা আউটলুক দেখি, এটার আউটলুক এবং হচ্ছে এটার আউটলুক একেবারে একই রকমের। বোঝার উপায় নাই যে দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে, যে 2008-এর মডেল এবং 2017 মডেলের প্রিমিওর মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া আসলে মুশকিল ব্যাপার। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা হচ্ছে আসলে এই গাড়িটার হচ্ছে ফেস লিফটটা চেঞ্জ করছি। এটার যে সামনের অংশ, পিছনের যে লাইটের ব্যাপারগুলো আছে, যেটা নিউ শেপের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনে হচ্ছে আমরা এই গাড়িটা হচ্ছে বা আপডেট করছি এবং আপডেট মডেলে নিয়ে আসছি। আর এটার কালারটা ছিল হচ্ছে রেড ওয়াইন কালার। তো কাস্টমারের পছন্দ ছিল হচ্ছে এটার হচ্ছে পাল হোয়াইট যে কালারটা আছে, পাল হোয়াইট কালারটা পছন্দ ছিল। তো আমরা পরবর্তীতে হচ্ছে এটা কালারটা পাল হোয়াইট করে দিছি এবং কালার চেঞ্জ করে দিছি। তো কিছুদিন আগে কাস্টমার হচ্ছে গাড়িটা দেখে গেছে এবং হচ্ছে গাড়ি আগামী কালকে উনি হচ্ছে ডেলিভারি নেবে। আর যে সব টুকিটাকি কিছু কাজ ছিল, যেরকম একটা মোটরে একটু প্রবলেম আছে, গ্লাস মোটর, যেটা গ্লাস মোটরের কাজটা আমাদের করা হচ্ছে। তো এরকম কিছু টুকিটাকি কাজগুলো আছে, এগুলো দেখাই দিয়ে গেল, এগুলো করতে বললো। আর এখন গাড়িটা একেবারে রেডি হয়ে গেছে। আমরা আশা করি কালকে হচ্ছে এই গাড়িটা পুরো ডেলিভারি দিয়ে দিব। তো এটার যে আউটলুকটা আছে এবং এটার যে গ্লাসগুলো আছে, লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে। লুকিং গ্লাসগুলো সহকারে এই ফেসলিফের সাথে চলে আসছে। এবং এই গাড়ির fender, bonnet, headlight, plastic bumper, grill এগুলো সব এবং ব্যাকলাইট আছে, এগুলো সব হচ্ছে চেঞ্জ করা হলো এবং ডিজাইনে নিয়ে আসা হলো নিউ শেপ। তো এরকম অনেক সময় আমরা চিন্তা ভাবনা করি যে আমাদের গাড়িগুলো আমরা হচ্ছে ফেসলিফট চেঞ্জ করব, যে আমরা প্রিমিও গাড়ি আছে, ওল্ড শেপ আছে, নিউ শেপ করব, এরকম করতে চাই। অনেক সময় ডেন্টিং পেন্টিং করার প্রয়োজন হয়, পার্টস কোথায় পাবো, এরকম চিন্তা ভাবনা করি। তো আমাদের কাছে চাইনা এবং হচ্ছে জাপানিজ দুই রকমের ফেসলিফট আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা পছন্দ অনুযায়ী আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে তো সকল ধরনের গাড়ির কাজ করা হয়, ইঞ্জিন, সাসপেনশন, এসি, ইলেকট্রিক সকল ধরনের কাজ করা। আর আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে, আপনারা চাইলে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। ট্রেনিং সেন্টারে ভর্তি হলে আপনারা ট্রেনিং এর মাধ্যমে আপনাদের হচ্ছে হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির যে কাজগুলো আছে, টুকিটাকি কাজগুলো এবং আপনারা এখানে শিখতে পারবেন। তো সব মিলে আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখুন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।